বাংলাদেশে জনপ্রিয় যাত্রাপালার অরিজিনাল কেসিও বিক্রি করা হয় নিউ নতুন, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের মাঝে দেখাবো Casio S A twenty one, Casio S A forty one, দুটোটাই দেখাচ্ছি আপনাদের। অরিজিনাল নিউ নতুন কীভাবে বুঝবেন, এদের দেখতে পাচ্ছেন Casio S A forty one একদম নিউ নতুন মাল, একদম কাছের মতন ঝকঝক করতেছে, একদম নিউ নতুন মাল, একটা স্পট পাবেন না, একটা দাগ পাবেন না, নিউ তো নিউ মালই। অবশ্যই মাল নেওয়ার সময় উঠবে নতুন, ভিতরে নতুন, নিজ হাতে এসে বডি খুলে, এই বডি খুলে দেখে নিয়ে যাবেন। যারা ফোরটি ওয়ান কিনতে যাচ্ছেন, Malaysia Japan available forty one পাবেন, মালয়েশিয়া জাপান। এখন আপনার মাঝে দেখাবো Casio S A twenty one. এতে দেখতে পাচ্ছেন Casio S A twenty one, Casio S A forty one, দুটোটাই একই মডেল, একই টোন, খালি নামটা পার্থক্য। এটা হলো Casio S A forty one, এটা Casio S A twenty one, এছাড়া কোনো পার্থক্য নাই। যারা টোয়েন্টি ওয়ান নিতে চাচ্ছেন, ওই যে অরিজিনাল নিউ নতুন মাল দেখতে পাচ্ছেন, আমাদের মতন কাছে নিয়ে মাল কেউ দেখাইতে পারবেন না, একটা স্পট পর্যন্ত থাকলে মাল নেবেন না। অবশ্যই মাল নেওয়ার সময় উঠবে নতুন, ভিতরে নতুন, নিজ হাতে এসে বডি খুলে দেখে নিয়ে যাবেন। যারা টোয়েন্টি ওয়ান মাল নেবেন, থাইল্যান্ড মাল, থাইল্যান্ডের অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, মেড ইন থাইল্যান্ড।